নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী ছাত্র দলের প্যানেল যুক্ত থাকতে পারে না যুক্ত যুক্ত থাকবে না আমরা যার জন্য এই অসঙ্গতিগুলো স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বর্জন বর্জন করলাম তারা যৌথভাবে এই নির্বাচনটিকে প্রতিফলিত করার চেষ্টা করে আসছে এবং সর্বশেষ সংযোজন হলো আমরা তারা ভোট কার্সিজ করেছে এক্সট্রা ব্যালটে ভোট দেওয়া ভোট ভোট গ্রহণ করেছে এবং ভোটারদের যে হাতে ফেঙ্গার এখানে যে কালি দেওয়া হয় সেই কালি পারমানেন্ট না দিয়ে খুলে দিয়েছে যার জন্য একই প্রার্থী একের অধিক ভোট দিয়েছে এবং আমরা যখন দেখেছি যে বিভিন্ন হলে প্রার্থীদের হল ভিজিটের বা কেন্দ্র ভিজিটের এর অনুমতি আছে কিন্তু যখনই কোনো হলে যাওয়া হচ্ছে দেখা যাচ্ছে সেদিনে তারা তারা হলে হলে ভিজিট করতেছে এবং কেন্দ্রের ভিতরে ঢুকতেছে তাদের কোনো সমস্যা নেই প্রশাসন কোনো তাদের সমস্যা করতেছে না কিন্তু অন্য যে কোনো ক্যান্ডিডেট যখন আমরা যাচ্ছি তখন সেখানে একটা মত সৃষ্টি করে একটা ভায়োলেন্স করার চেষ্টা করা হচ্ছে যার জন্য আমরা গতকালের থেকে শুরু করে গত এক মাস আমরা অনেক রয়ে হয়েছিলাম গতকাল থেকে আবার একই সাথে দেখি যে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে ওএমআর দিয়ে এবং যে মেশিনের মাধ্যমে ভোট গ্রহণ করেছেন সেই ওয়েমার এবং সেই মেশিন যে কোম্পানি থেকে নেওয়া হয়েছে সেই কোম্পানির মালিক স্পষ্ট স্পষ্ট সে জামাতের লোক এবং এই জামাতের লোক হওয়ার জন্য শিবির জামাতের লোককে দিয়ে ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তারা নিজেদের জয় নিশ্চিত করার একটা ষড়যন্ত্র করেছে যার জন্য সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে আমরা দেখলাম যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তেত্রিশ বছর পরে যে নির্বাচনটা হচ্ছিল সেই নির্বাচনটা আসলে সাধারণ শিক্ষার্থীদের বা সাধারণ শিক্ষার্থীদের মতের কোনো প্রতিফলনই ঘটবে না আর যদি সাধারণ শিক্ষার্থীদের মতের প্রতিফলন না ঘটে ভোট ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে কোনো প্রার্থীকে সুযোগ দেওয়া হয় কোনো প্রার্থীকে ছেড়ে বের করার চেষ্টা করা হয় সেই নির্বাচনে অবশ্যই জাতীয়তাবাদী ছাত্রদলের প্যানেল থাকতে পারে না যুক্ত যুক্ত থাকবে না আমরা যার জন্য এই অসঙ্গতি স্পষ্ট তুলে ধরে আমরা এই ভোটকে এখনই বর্জন করলাম খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ